जटाटवी गलज्ज्वलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमट्टमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डव।
পাহাড় ভ্রমণে আসলে পাহাড়ের লতা ফুলের গন্ধে মন মুগ্ধ হয়ে যায়, সেই অনুভূতি প্রবল। পাহাড় ভ্রমণে যেতে ভালোবাসে না এমন মানুষ খুবই কমই আছে। হরিদ্বার থেকে আমরা একটা কার বুক করেছিলাম এক সপ্তাহের জন্য। সেই গাড়ি করে হরিদ্বার থেকে সীতাপুর পর্যন্ত গিয়েছিলাম। হরিদ্বার থেকে সীতাপুরের ডিস্টেন্স ছিল দুশো তিরিশ কিলোমিটার। সীতাপুরের ড্রাইভার আমাদের নামিয়ে দেওয়ার পর আমরা সোনপ্রয়াগের উদ্দেশ্যে হাঁটা শুরু করি। অন্ধকার রাস্তা দিয়ে পাহাড়ের কোল বরাবর হাঁটতে থাকি। সোনপ্রয়াগ পৌঁছাতে আমাদের সাড়ে আটটা বেজে গিয়েছিল। ওখানে গিয়ে রেজিস্ট্রেশন চেক করাতে হয়, সেইটা সময় ছিল সন্ধে ছটা পর্যন্ত। খুব কষ্টে একজনকে বারবার রিকোয়েস্ট করার পর রেজিস্ট্রেশন চেক করে দেয়। রেজিস্ট্রেশন চেক করানোর পর পুলিশগুলোকে খুব রিকোয়েস্ট করার পর আমাদের ছেড়ে দেয়, গেট খুলে দেয়। এরপর ওখান থেকে খুব তাড়াতাড়ি পায়ে হেঁটে আমরা ব্রিজ ক্রস করে গৌরীকুণ্ডে যাওয়ার জন্য একটি গাড়িতে উঠি। গৌরীকুণ্ডের জিএমভিএনে আমাদের ডরমেটরিতে বুকিং ছিল। জিএমভিএনে যাওয়ার পর বুঝলাম ওদের ব্যবহার একদম ভালো নয়। টয়লেটটা পরিষ্কার ছিল, কিন্তু টয়লেটের কোনোটায় জল আছে আবার কোনোটাই নেই। খুব কষ্টে একটু ফ্রেশ হয়ে আর আমাদের সিনিয়র দিদি চন্দনাদির হাতে আলুর পরোটা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে প্রায় ভোর চারটের একটু বেশি হবে তখন আমরা বেরিয়ে পড়লাম কেদারনাথ যাত্রার উদ্দেশ্যে।
আমরা কেদারনাথ যাত্রা শুরু করলাম। যে ঘোড়াগুলো যাচ্ছে তার পিছনে পিছনে আমরাও যাচ্ছি। ক্লক রুমে লাগেজগুলো রেখে আমরা এখন যাচ্ছি। এখনই হাঁপিয়ে গেছি, দেখি আগে কি হয়। চলো দেখতে থাকো।
গৌরীকুণ্ড থেকে খানিক দূর এগিয়ে আসার পর প্রথম যে চেকপোস্ট গেটটা পাওয়া যায় সেটা হলো এটা। এখানে কোনো চেকিং হয় না, তখন তো আমাদের তো কেউ চেকিং করেনি, আমরা নর্মালি এখান থেকে এন্ট্রি করেছিলাম। আর এইটুকু পথ আসতেই মানুষের এত কষ্ট হয়ে গেছে যে মানুষ ঢুলি করে যাচ্ছে। আমাদেরও খানিক দূর হেঁটে আসার পর একটু কষ্ট হয়ে গিয়েছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, সে কারণে আমরা একটু এখানে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম।
এরকম চারজন মিলে পালকির মতো করে নিয়ে যাচ্ছে।
আর আমাদের
এই যে দেখো, নিচে দিয়ে আবার আসছে, এপাশ দিয়ে ঘোরা যাচ্ছে। আর আমরা এখানে ওয়েট করছি। বন্ধুরা দেখো পথটা কি দুর্গম। এই যে জল পড়ছে, পাশে খাদ।
আর এই পাশ দিয়ে ঝর্ণার জল পড়ছে। এই যে রাস্তাটা দেখো কি দুর্গম, এই যে উপর দিয়ে যা পড়ছে। ভালো করে কথাও বলতে পারছি না, হাঁপাচ্ছি। তোমরা দেখে রাখো, রাস্তাটা নোংরা, পুরো এবড়ো খেবড়ো রাস্তা। চলো আগে গিয়ে আবার দেখাবো।
সবুজ পাহাড়ের গা বেয়ে নেমে আসা ছোট বড় অসংখ্য ঝিরি ঝর্ণা, সবুজ পাহাড়ের উপত্যকার সৌন্দর্যের পসরা সাজিয়ে বসে আছে পার্বত্য ভূমি। দেখতে অপরূপ সুন্দর লাগছিল, যেটা চোখে না দেখলে বিশ্বাস করা অসম্ভব। তোমরা যদি যাও, তোমাদের অনুভূতিটাও এই ঠিক এই রকমই হবে। কিছু দূর এগিয়ে আসার পর এই রকম একটা উঁচু ঢালাই করা জায়গা পেয়েছিলাম, যেখানে প্রচুর মানুষজন এসেছিল, যারা ওখানে কিছুক্ষণ রেস্টও নিচ্ছিল। আর একটা গ্রুপ এসেছিল যারা তো হাত তুলে, দুই হাত তুলে নাচছে, তাদের এত এনার্জি। আর তাদের সাথে ব্লুটুথ বক্স ছিল, যেটা মহাদেবের গান বাজাতে বাজাতে আর নাচতে নাচতে চলে এসেছে। এদের দেখলে মনের মধ্যে এমনিই এনার্জি চলে আসবে। আর ঠিক তার পাশেই এত বড় খাদ, যে খাদের ধারে গেলেই মনে হবে আমি পড়ে যাব। আর ওই যে উপরে দুটো পাহাড়ের মাঝখানে একটা যে সাদা বরফে ঢাকা পাহাড় রয়েছে, ওটাই হচ্ছে কেদারনাথ মন্দিরের পিছনের পাহাড়।
আমরা এখন যাচ্ছি পিছন দিকে, দেখো সকলে আসছে। এমন করে যাচ্ছি যেন বুড়িমা হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। এই বয়সে বুড়িমা লাগছে, ঠাকুরমা লাগছে, ঠাকুরদা লাগছে। একটু ভালো করে যে কথা বলবো বলতে পারছি না। এই এর মাঝে ঘোড়া ঢুকে গেছে, এর মাঝে ঘোড়া ঢুকে গেছে। আর আমি এই যে এত হাঁপিয়ে গেছি আমি, কিন্তু যত যাচ্ছি কাছে মনটা পুরো শান্ত হয়ে যাচ্ছে, শান্তিতে ভরে যাচ্ছে।
এই যে চলো পরেরটা দেখি কি হয়। আগে আগে।
কয়েক কিলোমিটার এগিয়ে আসার পর একটা বিশাল বড় ঝর্ণা দেখতে পাই, পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে আসছিল। এই ঝর্ণার সামনের পথটা খুব একটা সহজ নয়, দুর্গম পথ। অনেক মানুষ এই ঝর্ণার জল নিয়ে খাচ্ছিল। এখানকার মানুষদের আর ফ্রিজ লাগে না, প্রচণ্ড ঠান্ডা জল। ওই যে দূরে দেখা যাচ্ছে দুটো পাহাড়ের মাঝে সাদা বরফের পাহাড়, আমাদের গন্তব্য ওখানেই। আর এইদিকে পাহাড়ের গা বেয়ে রোদ নেমে আসছে, সূর্যের আলো পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসছে। আমার আগে পূজা ছিল, পূজাও এগিয়ে যাচ্ছে। খুবই কষ্টে কষ্ট হচ্ছিল ওরও আর আমাদের প্রত্যেকেরই। ও তো হাঁটতে হাঁটতে উল্টিয়েই যাচ্ছিল। কি করব, আমাদের গন্তব্যে তো আমাদের পৌঁছাতেই হবে। অসাধারণ ভিউ, অসাধারণ, না দেখলে কল্পনা করা যাবে না। ওই যে ছোট ছোট মানুষগুলো যাচ্ছে, এই যে পিছনে ঘোড়ায় করে।
কি দুর্গম পথ, মানুষজন উঠছে। আমি ওঠার আগে ভিডিও করে নিলাম, ওঠার সময় তো আর পারবো না, হাঁপিয়ে যাচ্ছি। মাঝে মাঝে একটু ভিডিও করছি। এই যে এই পাশ দিয়ে মানুষজন যাচ্ছে, ছোট ছোট একদম পিঁপড়ের মতো সাইজ। বন্ধুরা, ঘোড়ার ধাক্কা একবার পড়ে গেছি, তাই আমি একদম রেলিং এর ধার দিয়ে যাচ্ছি। আর এক্সপিরিয়েন্স শেয়ার করছি তোমাদের সাথে। ঘোড়ার ধাক্কায় এমন অবস্থা হয়েছে, পায়ে লেগেছে। এই যে ঘোড়াগুলো দেখো, মানুষ মানছে না। একটা ঘোড়া যাচ্ছে, একটা মানুষ যাচ্ছে, সরি একটা মানুষ যাচ্ছে, আর তিন চারটে করে ঘোড়া যাচ্ছে। ও ওই দূরে ঘোড়া দেখা যাচ্ছে। ওই রাস্তাগুলো একটা প্লেন রাস্তা, সোজা রাস্তা, যেটা সবার জন্য। আর এই যে মানুষগুলো উঠছে, এইগুলো হচ্ছে শর্টকাট রাস্তা। এই যে টিম আসছে, টিম হ্যালো বলে দিল, কি যে করবে কি জানে। আর এই যে তোমরা কখনো এই শর্টকাট রাস্তাটা ট্রাই করো না, ভীষণ কষ্টের এই শর্টকাট রাস্তাটা।
এই পথে হাঁটতে হাঁটতে প্রচুর মানুষকে দেখলাম। এই যে ইনি, প্রায় বয়স সত্তর তো পেরিয়ে গেছেই। প্রচুর মানুষ ঢুলি করে যাচ্ছে, পিট্টু করে যাচ্ছে, কিন্তু ইনাকে দেখো, ইনি গন্তব্যে পৌঁছানোর জন্য পায়ে হেঁটে শুধুমাত্র মনের জোরে যাচ্ছেন। আর ইনাকে দেখলেই মনের জোর চলে আসবে যে ইনি যদি যেতে পারেন তাহলে আমরাও যেতে পারবো। আরও কিছু দূর এগিয়ে আসার পর আর একটি পাহাড়ি রাস্তার সামনে চলে আসি, যেখানে পাহাড়ের তলা দিয়ে আমাদের যেতে হচ্ছিল। রাস্তায় ধস নামার কারণে পাথর পড়েছিল, তাই পাথর কাটিং করছে, আর পাশ দিয়ে ঝর্ণা বয়ে যাচ্ছিল। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ভিডিওতে।
আমি এখান দিয়ে যাচ্ছি, এই যে আমার ব্যাগটা দেখাবো, এত কষ্ট হচ্ছে যে কথা বলতে পারছি না। তোমরা ভিউটা দেখো বন্ধুরা। তোমরা এখান দিয়ে আসলে এর মাঝে একটা শর্টকাট পড়বে। শর্টকাট আমি রাস্তাটা দেখাচ্ছি। আমরা ভুলবশত লং রাস্তাটাই চলে গেছিলাম, ওই যে নিচে দিয়ে যাচ্ছে সোজা, ওটা হচ্ছে লং রাস্তাটা। আর আমরা তার ঠিক যেখান দিয়ে ক্রস করবে ওখান দিয়ে একটা শর্টকাট রাস্তা গেছে, এই যে উপর দিয়ে আমরা যাবো এখন। চলো দেখতে থাকো। এই দেখো কিভাবে সব মানুষজন আসছে, দেখো। চলো যেতে থাকি, যাচ্ছি। আর হাঁটার ক্ষমতা নেই, আর হাঁটার ক্ষমতা নেই। এই যে আমার পিছনের ভিউ,
চলো চলে গেল, চলে গেল।
বন্ধুরা দেখতে থাকো। এই যে পাহাড় থেকে, আর এই যে আমি হেঁটে চলেছি লাঠির সঙ্গে করে নিয়ে। এখানে অনেকে স্নানও করছে দেখছি। ও কথা বলার মতো আর ক্ষমতা নেই। আর এই যে হাতে একটু কর্পূর রেখেছি, কর্পূর নিচ্ছি, কর্পূরের গন্ধটা নিচ্ছি আর উপরে উঠছি। চলো দেখতে থাকো।
বেশ অনেকটা পেরিয়ে আসার পর এই একটা অপরূপ সুন্দর একটা নদীর সামনে চলে আসি, যেটার উপর দিয়ে পাথর, ছোট বড় পাথর পড়েছিল, তার আশপাশ দিয়ে নদীটি বয়ে যাচ্ছে। নদীর জলের প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ, তা তোমরা ভিডিওতেই শুনতে পাচ্ছ। আর এই রাস্তাটা দেখো ভাঙাচোরা, পাথরে ঘেরা, পাশ দিয়ে লোহা দিয়ে ঘেরা আছে। এই রাস্তার উপর দিয়ে ওই পারে যেতে হবে।
কেদারনাথ যাওয়ার পথে এই আকাশের মেঘগুলো দেখে মনে হচ্ছে তারা খুশিতে হাসছে, ঘুরে বেড়াচ্ছে। এত সুন্দর প্রকৃতি। আর এই পাশটা পাহাড়ের ঠিক ঢাল বেয়ে কালো মেঘ নেমে আসছে, হয়তো বৃষ্টি হলেও হতে পারে। পুরো পাশ নয়, কিছু পাশটা রোদ ছিল, তোমাদের দেখিয়ে দেব। এই সাইডটা একদম ঝলমলে আকাশ, ঝলমলে রোদ, পরিষ্কার আকাশ। আর এই পাশটায় অন্ধকার নেমে আসছে, হয়তো বৃষ্টিও হতে পারে। আমাদের প্রচণ্ড খিদে পেয়ে যায়, কি করব? পাহাড়ের কোল দেখতে দেখতে, মেঘের রঙিন খেলা দেখতে দেখতে আমরা একটা ছোটোখাটো রেস্টুরেন্ট বলা যায়, খাবারের দোকান বলা যায়, সেখানে চলে এসেছি। এখানে অনেক খাবারই পাওয়া যায়, আলুর পরাঠা, ম্যাগি, কোল্ড ড্রিঙ্কস, বিস্কিট, বিভিন্ন রকম চিপস, অনেক কিছুই পাওয়া যায়। আমরা ম্যাক্সিমামটা সময় ম্যাগি খেয়েছিলাম আর চা খেয়েছিলাম, কফিও খেয়েছিলাম। খুব অল্প সময় কফি খেয়েছি, চাটা বেশি সময় খেয়েছিলাম। আমার গ্রুপ আগে চলে গেছে আর আমি শুধু পাহাড়ের কোলগুলো দেখে যাচ্ছি, পাহাড়ের ঢাল বরাবর কীভাবে মেঘ নামছে, কীভাবে রোদ নেমে যাচ্ছে, আমি শুধু সেইগুলোই দেখছি। এবার চলে এসেছি সেই ছোটোখাটো রেস্টুরেন্টও বলা যায়, যেটা খুব সুন্দরই লাগছিল, কারণ পাহাড়ের খাদের প্রায় পাশেই রেস্টুরেন্টটা ছিল, তো সেই কারণে খুব সুন্দর। ওরা আগে চলে গেছে, আমি এবার পিছন পিছন যাচ্ছি ওদেরকে খুঁজতে খুঁজতে। পাহাড়ে মানুষ যাচ্ছে, ঘোড়া যাচ্ছে, সকলেই যাচ্ছে, তার মাঝে এই একটা গাড়ি যাচ্ছে, যেটা তোমরা গাড়ির আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ যে কিভাবে ওঠার চেষ্টা করছে নিচের থেকে উপরের দিকে। মানে দেখেই ভয় লাগছে যে পড়ে না যায়। কিন্তু এদের বিশাল সাহস, এরা তো রেগুলারই বলতে গেলে যাওয়া আসা করে, এখানে কাজ করে। দেখো তোমরা কীরকমভাবে গাড়িটাকে তুলছে, নেমে যাচ্ছে, গাড়ির চাকা উঠতেই পারছে না। তোমাদের যদি এই ভিডিওটা